আসলে সৃষ্টির সময় পৃথিবী ছিল খুবই উত্তপ্ত গ্যাসের একটি পিণ্ড। উত্তপ্ত অবস্থা থেকে এটি ধীরে ধীরে শীতল ও ঘনীভূত হয়। এ সময় ভারী উপাদানগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে জমা হয় আর হালকা উপাদানগুলো ভরের তারতম্য অনুযায়ী ক্রমান্বয়ে উপরের দিকে স্তরে স্তরে জমা হয়। এভাবে তিনটি অংশ তৈরি হয়: অশ্বমণ্ডল, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। পৃথিবীর যে উপরিতলে আমরা বাস করি সেটা ভূত্বক। ভূত্বক থেকে ত্রিশ থেকে চৌষট্টি কিলোমিটার পর্যন্ত গভীর অশ্বমণ্ডল। পৃথিবীর এই বহিরাবরণ নানা প্রকার শিলা ও খনিজ পদার্থ দিয়ে গঠিত। নিচের দিকের তাপমাত্রা পাঁচশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এর নিচেই গুরুমণ্ডল, যেখানে সিলিকন, ম্যাগনেসিয়াম ইত্যাদি ভারী পদার্থ থাকে। এটি দু হাজার আটশো পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অশ্বমণ্ডল থেকে নামতে নামতে বাড়তে থাকে তাপমাত্রা। এই স্তরের তাপমাত্রা প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। কেন্দ্রমণ্ডল হল পৃথিবীর কেন্দ্র। গুরুমণ্ডল পর্যন্ত এর ব্যাসার্ধ তিন হাজার চারশো পঁচাত্তর কিলোমিটার। লোহা, সীসা, নিকেল, পারদ ইত্যাদি কঠিন ও ভারী ভারী পদার্থ দিয়ে তৈরি পৃথিবীর কেন্দ্র। এটিকে দুভাগে ভাগ করা যায়। বাইরের দিকের অংশটিকে আউটার কোর বলা হয়, এখানে থাকে তরল পদার্থ, আর ভেতরের অংশটি ইনার কোর। এটি তৈরি লোহা ও নিকেল দিয়ে। পৃথিবী সৃষ্টির শুরু থেকেই পৃথিবীর কেন্দ্র ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, কিন্তু এখনো এই লোহার বল মানে ইনার কোরের তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, যেটা কিনা সূর্যের উপরের পৃষ্ঠের তাপমাত্রার প্রায় সমান। এই প্রচণ্ড তাপমাত্রায় সব যন্ত্র বিকল হয়ে যায়, তাই এখন পর্যন্ত পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো যায়নি। ফলে সরাসরি পাওয়া স্যাম্পল ডেটা নেই। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আর ভূমিকম্পের সাথে সম্পর্কিত তথ্য থেকে পৃথিবীর কেন্দ্র সম্পর্কে ধারণা পেয়েছেন বিজ্ঞানীরা, আর সেখান থেকেই এই ব্যাখ্যা বিশ্লেষণ। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন সেখানে মানুষের পৌঁছানো সম্ভব নয়। এই চাপ সয়ে যেতে পারার মতো কোনো যন্ত্র যান এখনো তৈরি করা যায়নি।